জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আমি বিশেষ বিদ্যে দেবো, বিশেষ মন্ত্র দেবো, বিশেষ প্রয়োগ দেবো, কাজ করবেন, শতাধিক ফল পাবেন, শতভাগ ফলাফল পাবেন। কি করে প্রয়োগ করবেন, বিদ্যে কি আগে বলিয়ে রাখি, তার আগে কিছু কথা। দেখা যায় মানুষ শত্রুর জন্য জ্বলে পুড়ে ছারখার। আমাকে প্রতিদিন আট দশ জন তো ফোন দেবেই, গুরুদেব শত্রুর জন্য বাঁচতে পারছি না, খাতে পারছি না, চলতে পারছি না, নড়তে পারছি না, শত্রুর জন্য জীবন সংশয়, শত্রুর জন্য জীবন হতাহত, শত্রুর জন্য আমি আমার পরিবার বিপর্যস্ত, সে শত্রুরে না মারলে গুরুদেব আমি নিজে বাঁচবো না পরিবার নিয়ে। এই ধরনের কন্ডিশনে যারা আছেন তাদের জন্য এই বিদ্যেটি খুব প্রভাবশালী বিদ্যে। শুনবেন, সব মন্ত্র এবং স্বনিয়মে বিস্তারিত জানাবো। এটি হচ্ছে নারী কাটা বান। অনেক বান শুনেছেন, বানের শ্রেষ্ঠ বান হচ্ছে নারী কাটা বান। কাজ করবেন, শত্রুর প্যাটে নারী ভুড়ি আছিলা যা আছে সব কাইটে যাবে, সব কাইটে যাবে। উপকরণ কি কি লাগবে আমি বলি, আগে শোনেন। যে প্রাণঘাতী শত্রু, যে শত্রু না মারলে আপনি নিজে বাঁচবেন না, পরিবার বাঁচবে না, সেক্ষেত্রে বিদ্যা প্রয়োগ করবেন। এটা সাধারণ কাজে প্রয়োগ করবেন, সাদা নিজের ক্ষতি হয়ে যাবে, পরিবারের ক্ষতি হয়ে যাবে। কাজ করার আগে অবশ্য শরীর বন্ধ করে নেবেন, গোটা বাড়িতে শস্য এবং নদীর বালি দিয়ে বন্ধন করে আসবেন, এবং প্রতিটা মানুষের গায়ে লাল সুতো দিয়ে আড়াই পাঁচের গিট দিয়ে শরীর বন্ধন করে দিয়ে তারপরে বানের কাজে প্রবৃত্তি হবে। নিজের শরীর বন্ধন করবেন, শরীরে একটা গামছা ছাড়া কিছু থাকবে না। মন্ত্র বলে শরীর বন্ধ করতে হবে। শরীরে গিট থাকলে, কোনো সুতো ফুতো থাকলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে, নিজের শরীরে থাকলে। এটি গামছা পরে বানের কাজ করবেন। বানের জন্য উত্তম স্থান কি? বানের জন্য উত্তম স্থান হচ্ছে নির্জন জায়গা, নিভৃতপূর্ণ জায়গা। কি করতে হবে? কলা বাগানে চলে যাবেন। কি লাগবে? তেল সিঁদুর নিয়ে চলে যাবেন কলা বাগানে। যে কলা গাছে এখনো ফল আসেনি, অফলা গাছ, ছোট গাছ, সে গাছের গোড়ায় চলে যাবেন তেল সিঁদুর নিয়ে। এবং একটা হচ্ছে ছুরি বানাবেন, তেরো ইঞ্চি পরিমাণ একটি ছুরি বানাবেন। সেই ছুরি কি করে বানাতে হবে? আমাবস্যার দিন বানাতে হবে। সে শ্মশানের কাঠ কয়লা দিয়ে সে ছুরি বানাবেন। সেই ছুরিকে আবার একটাই পোড়া দিতে হবে, দুই পোড়া দেওয়া চলবে না। তারপরে সেই ছুরি নিয়ে, তেল সিঁদুর নিয়ে, ধূপ আগরবাতি নিয়ে, জবা ফুল নিয়ে, একটু সামান্য পরিমাণ দুধ কলা নিয়ে এবং সেই মরা পেঁচানো কাফনের কাপড় নিয়ে চলে যাবেন আপনি নদীতে। নদীতে বলছি, চলে যাবেন হচ্ছে সেই কলা গাছের গোড়ায়। জেনে সেই কলা গাছের গোড়াটা ভালো করে পরিষ্কার করবেন, পরিষ্কার করবেন ভালো করে। পরিষ্কার করার পর আপনি সেই কলা গাছে সেই শত্রুর ছবি আঁকবেন, শত্রুর বুকে শত্রুর নাম, শত্রুর বাপের নাম লিখবেন। লিখে পুতুল দান, প্রাণ প্রতিষ্ঠা জাগানো মন্ত্র আমি ইউটিউবে আগে দিয়ে দিছি, ইউটিউবে কালকেই দিলাম, দিছি, সেটা থেকে দেখে নেবেন কি করে প্রাণদান করতে হয়, প্রাণ প্রতিষ্ঠা করতে হয় পুতুলে, গাছে, উপকরণে।
প্রাণদান করবেন, প্রতিষ্ঠা করবেন, করিয়ে তিনটে সোনামুখী সুই লাগে অতিরিক্ত নিয়ে যাবেন। নিয়ে এসে শত্রু কোথায় কোথায় মারবেন বলে দিচ্ছি আগে, কপালে মারবেন, গলায় মারবেন এবং নাভিতে মারবেন। তিন জায়গায় তিনটা সুই মারবেন গুরুর নামে। গুরুর নামে তিন দিকে তিনটা সুই দিতে হবে না, ওটা কি আটকানো, ওই সোনামুখী সুই দিয়ে আটকানো যাতে শত্রু পালাতে না পারে। তারপরে সে ওই নিয়ে নেবেন কি, ওই এক পোড়া লোহা, লোহা নেবেন, দক্ষিণ দিকে আপনার যাতে মুখ থাকে, এক পোড়া লোহা নিয়ে মন্ত্র বলবেন, সাতবার মন্ত্র বলিয়ে ফু দিয়ে সঙ্গে সঙ্গে দুই পোজ দেবেন, একটা ডান দিক থেকে পোজ দেবেন আর একটা বাম দিক থেকে পোজ দেবেন। বুঝবেন পোজ দেওয়ার কাহিনী যে একবারে কেটে দিলে তো বলি হয়ে গেল, হবে না, শত্রু মরবে না। সেই তার ওই যে ছুরি নিয়ে বাচ্চা কলা গাছ হবে, দুদিকে পোজ দেবেন, একটা ডান দিকে পোজ দেবেন আর একটা বাম দিকে পোজ দেবেন। কোথায় পোজ দিবেন? সেই পুতুল যে বানিয়েছেন পুতুলের পেট বরাবর পোজ দেবেন। ওই যে আপনি পুতুল বানিয়েছেন যে পুতুলের পেট বরাবর পোজ দেবেন, পোজ দিয়ে ওটা কেটে ফেল দেবেন। কেটে ফেল দেওয়ার পর ওই যে পুতুলের পা তো থেকে গেল গাছের সাথে, পা গাছের সাথে থেকে গেল না, তখন কি করবেন, এক শটটা খেজুর গাছের কাঁটা নেবেন, নিয়ে গুরুর নাম করবেন এবং সেই পুতুলের পেটের দিকে, মানে পেটটা থেকে গেল নিচ কলা গাছে আর বডিটা কেটে গেল, সেই পেটে এক শটটা খেজুর কাটা গুরুর নাম করবেন এবং কোনো পয়জন জাতীয় বিষ জাতীয় জিনিস দিয়ে সে পুতুলের কলা গাছের মধ্যে মারতে থাকবেন। তারপরে কি করবেন, তারপরে স্টেপ হচ্ছে কি, আপনি সেই কাফনের কাপড় দিয়ে যে কলা গাছের উপরের অংশ, পেটের উপরের অংশ যেটা আছে সেইটা হচ্ছে কাফনের কাপড়ে পেঁচাবেন, পাচাইলে চলে যাবেন নদীতে, প্রবাহমান নদীতে যাবেন, যেয়ে নাভি সমান জলে দাঁড়াবেন, দাঁড়াইলিয়ে নাভি সমান জলে দাঁড়াবেন, দাঁড়াইলিয়ে এক ডুব মারবেন, মেরে সেই কলা গাছটা ছেড়ে দিয়ে আপনি উপরে উঠে চলে আসবেন। দেখবেন শত্রুর পেটে যত নারী ভুড়ি আছে, যা যাবতীয় বস্তু আছে সব কেটে দেবে। শত্রু তিন দিনের মধ্যে শত্রু মৃত্যুবরণ করবে। পরীক্ষিত জিনিস আমার, গুরুর দেওয়া নিয়ম, গুরুর দেওয়া প্রয়োগ, গুরুর দেওয়া মন্ত্র, নারী কাটা মন্ত্র কোথাও পাবেন না, এই মন্ত্র কেউ দেবে না, এ মন্ত্র কোথাও পাবেন না, এই মন্ত্র কেউ দেবে না। যার আছে নিয়ম জানে না, মন্ত্র যার আছে তার অর্ধেক আছে, খ্যাপসা আছে, যার আছে অনেকের মন্ত্র আছে এক লাইন ভুল, দুই লাইন ভুল, অনেক আমি দেখেছি নারী কাটা বহু মানুষের, বহু তান্ত্রিক কবিরাজের কাছে বেশিরভাগই ভুল দেওয়া। যাই হোক, আমি পূর্ণ মন্ত্র দিচ্ছি, মন্ত্র সহকারে শুনুন। মন্ত্র বলছে, ওরে নারী অমুকের বেটা, ওরে নারী অমুকের বেটা, মানে শত্রুর বান মারছেন কিন্তু শত্রুর মায়ের নারীর টান লাগবে, নারী কাটছেন মানে নারীর টান লাগবে, মা বলছে ওরে নারী, আর কলা গাছে পুতুল লাগতে হবে কিন্তু শত্রুর বাবা, বুঝবেন এই হচ্ছে কি জানা ভেদ এগুলোই। কলা গাছে যদি শত্রুর মায়ের নাম লেখেন বাল বান যাবে না, লিখতে হবে শত্রুর বাবার নাম, আর মন্ত্রের মধ্যে উচ্চারণ করতে হবে শত্রুর মায়ের নাম, বুঝবেন। বলছে ওরে নারী অমুকের বেটা, অমুকের পেটে বইছে সারি সারি, বলছি দেখেন, ওরে নারী অমুকের বেটা, ওরে নারী অমুকের বেটা, শত্রুর মায়ের নাম শত্রুর নাম, অমুকের পেটে শত্রুর নাম, অমুকের পেটে বইছে সারি সারি তোরে, অমুকের পেটে বইছে সারি সারি তোরে কাটিয়া মইজামু নিজ বাড়ি, মোর নাম শিবশঙ্কর, ভগবান শিবের বান বলে মোর নাম শিবশঙ্কর, যদি আমার এই সের লড়ে শিবগুরুর মুন্ডু শ্রিয়া লঙ্কাতে পড়ে, যদি আমার সের নড়ে শিবগুরুর মুন্ডু শ্রিয়া লঙ্কাতে পড়ে। সাতবার মাত্র জপ করে কাটিয়া দেবেন এবং দুই দিকে পোস্ট মেরে কাটার পর সে নাভির মধ্যে একশোটা খেজুর গাছের কাটা, বিষ হোক তেল সিঁদুর দিয়ে হোক কিছু দিয়ে মাইরে দেবেন সে নারীতে। কলা গাছ দেখবেন পরের দিন যে দেখবেন কলা গাছ হয়ে জায়গাটা একবারে নষ্ট হয়ে কালো হয়ে গু হয়ে আছে, বুঝে গেল। কলা গাছটা কেটে দিলেন, কলা গাছটা মরলো এবং জলে ওটা ছাড়িয়ে দিলেন। সে কাফনের কাপড়টা যখন গাছের সাথে পেঁচাবেন, হেভি করে পেঁচাবেন টাইট দিয়ে, যাতে না খুলতে পারে কেউ। সেই কাফনের কাপড়ের সাথে মরা পেঁচানো কাপড়, কাফনের কাপড়ের সাথে পেঁচিয়ে সেই কলা গাছ যত পচবে, সেই কাপড় যত পচবে, শত্রু তত পচবে। শত্রুর ভিতরে নারী ভুড়ি কল কবজা সব ইন্টারনাল অর্গান শেষ হয়ে যাবে, শত্রু কিন্তু খতম। দেখেন নিয়ম বলে দিছি, মন্ত্র বলে দিছি, দেখেন প্রয়োগ করবেন বাবা নিজ দায়িত্বে। যারা তান্ত্রিক ওঝা গুণিন কবিরাজ, যারা প্রতিদিন কাজ করেন, যার গুরু বেঁচে আছে তাদের ফুল পারমিশন দেওয়া থাকলেও তারা করো। আর যারা গুরু বেঁচে নাই, যারা তান্ত্রিক মধ্যে দীক্ষিত নাই, অভিষিক্ত না, তারা ভুলেও এসব বিদ্যে প্রয়োগ করতে যাবেন না, গেলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা একশো ভাগ আছে, মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা একশো ভাগ আছেই, তাই সাবধান। যারা তান্ত্রিক ওঝা গুণিন তাদের আর বলার প্রয়োজন নেই কি করে প্রয়োগ করবেন, কি ব্যাপার বৃত্তান্ত। তবে ভেদ সব খুলে দিয়েছি, মন্ত্র সব কলকবজা খুলে দিয়েছি, প্রয়োগ করবেন এবার নিজের হাতে আপনার। যাই হোক, মায়ের নামে সামান্য উপস্থাপন শেষ করার আগে একটি কথাই বলবো, এইসব বিদ্যুতি ভয় নাও করতেই অতি বাজে বিদ্যে শরীর বন্দনা করে সকল বন্দনা দিয়ে তারপরে কার্যে প্রবৃত্ত হবেন। কলা গাছ কিন্তু লাগবে, এই কলা গাছ যে কোনো কলা গাছ হবে। অনেকে বলে আইটে কলা গাছ লাগে, আইস্টে কলা গাছ লাগে, বিচি কলা গাছ লাগে, মানিক কলা গাছ লাগে। কলা গাছ মানে কলা গাছ, অত বিচার বিবেচনা করতে গেলে শালা আপনি মরবেন। এসব বিদ্যে সঙ্গে সঙ্গে প্রয়োগ করা হয়তো, এসব বিদ্যে আরও শর্টের নিয়ম আছে, সেগুলো জিনিস দেওয়া যাবে না। অঙ্গিনী সূর্যায় এই মন্ত্র পড়ে আর কিছু উপকরণ লাগবে নিয়ে এক ঠ্যাঙে দাঁড়াইলে বট গাছের তাল গাছের দিকে তাকালে মন্ত্র বলে একুশ একদম একুশ বার পড়িয়ে নিয়ে তিনটে তালি পাড়া মাত্র তাল গাছের মাথা উড়িয়ে দেবে, বট গাছের মাথা উড়িয়ে দেবে, বাস্ট হয়ে যাবে, আগুন লেগে যাবে, বিস্ফোট হয়ে যাবে। আমার নিজে দেখা। যাই আরো কিছু উপকরণ আছে, আরো কিছু ভেদ আছে। আচ্ছা, একটা বিশেষ ঘোষণা যে আমার মা মৃত সঞ্জীবনীর আগামী ছাব্বিশে বৈশাখ ইংরেজি দশমী বাৎসরিক পুজো, আপনাদের সকলকে নিমন্ত্রণ থাকলো আমার মায়ের এখানে আসার জন্য। পুজো সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে পুজো হবে, দিনে পুজো হয়। যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই মায়ের আশীর্বাদটুকু নেবেন। আমি ইউটিউবে ছোট ছোট ক্লিপ করে ভিডিও দিয়ে দেবো। যারা আসতে চান অবশ্যই অবশ্যই আসবেন। আসতে গেলে আপনার মালদা স্টেশন জংশনে নামবেন, সেইখান থেকে টোটো, টুকটুকি, অটো ধরে শাহপুর ডিসকোমোড় তিন কিলোমিটার রাস্তা মাত্র, শাহপুর ডিসকোমোড় আসবেন। সেখানে এসে তান্ত্রিক বাড়ি, জ্যোতিষ বাড়ি, কবিরাজ বাড়ি, ঠাকুর বাড়ি বললে সকলে দেখাই দিবে রাস্তা। যাই হোক, এবার আর একটা কথা প্রসঙ্গে বলে রাখি, যারা যারা দীক্ষা নেবেন বা শিক্ষা নেবেন, অনেকদিন ধরে ঘুরছেন, আমি বছরে একটি সময় দীক্ষা বা শিক্ষা দিয়ে থাকি, তারা অবশ্যই আগে থেকে ফোন করে আসবেন। এবং যারা মায়ের পুজো দেখতে আসবেন তারা বলে দিচ্ছে যথাসময়ে চলে আসবেন। কেউ যদি পুজো দিতে চান বা কারো যদি মানত করে থাকেন মানত পরিশোধ করবেন বা পুজোর ভোগ নৈবেদ্য দেবেন, অবশ্যই আপনারা যথাসময়ে চলে আসবেন। যাই হোক, মায়ের নামে উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা, জগতের মঙ্গল করবো। জয় মা।